তো আপনারা জানেন না। আজকে তৃণমূল করলে চোর আর তুমি সাধু, ভাত খাও ওয়াশিং মেশিন। তৃণমূল করলে এনআইএ, তৃণমূল আবার ভয় দেখাচ্ছে, এই ভোটের পরে এনআইএ দিয়ে দেবো। আরে তুই থাকবি না, তুই এনআইএ করতে দিবি? নিজে কোথায় থাকবি ঠিক কর এখন থেকে। বিজেপি এবার ক্ষমতায় আসছে না, এটা জেনে রাখুন ভালো করে। তার কারণ সেই জন্য ঘাবড়ে গেছে, আর ঘাবড়ে গেছে বলে উল্টো পাল্টা বলছে এবং কখনো মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে, কখনো হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, কখনো আদিবাসীদের অসম্মান করছে, কখনো শিডিউল কাস্টদের অসম্মান করছে, কখনো চার্চ পুড়িয়ে দিচ্ছে, কখনো মসজিদে বোমা মারছে, কখনো মন্দিরে অলসো। দুর্গাপুজো আমাকে আগে বলতো, মমতাজি তো দুর্গা পূজা নেই করনে দেতা है। আমরা নাকি দুর্গাপুজো করতে দিই না, কত হয় এলাকায়, আমরা নাকি সরস্বতী পুজো করতে দিই না। আমি বললি চোখ, আমি বলি চোখ থাকলে দেখে নাও, কান থাকলে শুনে নাও, এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, শিব পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, মহরম হয়, ঈদ মোবারকও হয়, বড়দিনও হয়, জাহের থানও যায়, মাঝির থানেও যায়, করম পুজো হয়, ফুল উৎসবও হয়, ভালো উৎসব হয়, সবার জন্য সবকিছু হয়। আর বিজেপি তোমাদের জন্য কিচ্ছু হয় না, তোমরা কাউকে কিছু করতে দাও না। যেসব জায়গায় ক্ষমতায় আছে, মাছের দোকান বন্ধ, ডিমের দোকান বন্ধ, মাংসের দোকান বন্ধ। আচ্ছা বলুন তো, মানুষ কি খাবে না খাবে সেটা তোরা নিজেরা ঠিক করবে? আমি কখনো বলতে পারি আপনি কি খাবেন কি খাবেন না? বিজেপি পার্টি বলছে সকালে ঘুম থেকে উঠলেই দেখবেন প্রচার বাবুর ছবি, মিথ্যে।